হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 8টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে আগে ভালো করে মুছে নিলাম। তারপরে গোপুসোনাকে ঘুম থেকে তুললাম, তুলে এই যে জল মিষ্টি দিচ্ছি। আমি প্রতিদিন সকালে জল মিষ্টি দিই, আর যেদিন স্নান করে ফেলি সেদিন সব ঠাকুরকে একেবারে পুজো দিয়ে ফেলি, তাহলে পুজোটা কমপ্লিট হয়ে যায়। আর এই কয়দিন তো খুব কুয়াশা পড়ছে, ঠান্ডা, ওর জন্যে আর সকালবেলায় স্নান করছি না। একটু ঠান্ডাও লেগেছে আর গলাটা একটু বসে গেছে, ওর জন্য আর সকালে স্নান করছি না। আর গলার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পারছো যে আমার গলাটা একটু বসে গেছে। এদিকে গোপুসোনাকে জল মিষ্টি দেওয়া হয়ে গেল, এবার চলে এসেছি রান্নাঘরে। রাতে ঘুমোতে যাওয়ার আগে গ্যাস আর গ্যাস কাউন্টারটা একবার মুছে রেখেছি, তাও সকালবেলায় আর একবার মুছে নিই, কেন অনেক পোকামাকড় এরপর দিয়ে যেতে পারে, একটা একটা তো খাবারও পড়ে এরপরে, ওর জন্যে সকালবেলা একবার মুছে নিলাম। আর রাতে সব বাসন মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো বাসনের জায়গায় ধুয়ে আসলাম। তারপরে চাটা বসিয়ে দিলাম। এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেছে। আর দুষ্টুকে স্যার পড়াতে এসেছে, তাই স্যারের জন্যে ওই প্লেটে করে চা আগে দিয়ে আসলাম। তারপরে তোমাদের দাদাভাইকেও দিয়ে এসেছি। এবার আমি খাচ্ছি। ডাইনিংয়ে বসে বসে একটু ভাবলাম শান্তি করে চাটা খাই। অনেক সকালে উঠেছি, ঠান্ডায় কাজ বাজ করেছি, আর নাক জ্বলে যায় আমার এই কুয়াশায়। মানে উঠে কাজ করলে কি বলো তো, নাকের মধ্যে নিঃশ্বাস নেওয়ার সময় কুয়াশাটা চলে যায় তো, আর নাক জ্বলে যায় আর এক সাইড দিয়ে টাটিয়ে যায়, চোখ দিয়ে জল পড়ে, এইরকম হয়। তা চাটা একটু গরম গরম আদা দিয়ে বানিয়েছিলাম তো, তাই খেলাম। খেয়ে এই যে ছাদে চলে এসেছি। ছাদে অনেক পাঁপড়ও আছে নাড়বো, আর কালকে অনেক জামা কাপড় কাচাকাচি করেছিলাম, সেগুলো তো শোকায়নি, সেগুলো আগে নেড়ে দিলাম। তারপরে এই যে পাঁপড় নাড়তে এসেছি। পাঁপড়গুলো কালকে শুকায়নি, আর এই কয়দিন তো ভালো রোদ্দুর হচ্ছে না, ওর জন্য জামা কাপড়ও শুকাচ্ছে না আর আমাদের পাঁপড়ও শুকাচ্ছে না, 2 দিন ধরে শোকাতে হচ্ছে।
ছাদে আসার সময় প্রেশার কুকারে করে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আবার নাড়তে নাড়তে দেখলাম প্রেশার কুকারে সিটি পড়ছে, আবার যে গ্যাসটা বন্ধ করে দিয়ে আসলাম। তারপরে এসে খাওয়া দাওয়া করে এই যে তোমাদের দাদাভাই বাজার এনেছিল কালকে, সেইগুলো যেন ফ্রিজে আর ঢোকানোর টাইমই পাইনি। তাই ভাবলাম এখন যেহেতু সবজি বানাবো, এখন এই সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি, আর আলুগুলো আলুর ঝাঁকায় রেখে আবার সাইডে থুয়ে দিলাম, যেখানে আলুর ঝাঁকাটা রাখি আমি সেখানে রেখে দিলাম। আর এইসব সবজিগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর যেগুলো রান্না করব সে কটা শুধু বের করে রেখেছি। আজকে যেহেতু শনিবার, আজকে তো নিরামিষ, তাই ভাবলাম, তাই ভেবেছিলাম পেঁয়াজকলি করবো, আর তাই ভাবলাম পেঁয়াজকলিগুলো একেবারে মানে রেখে দিই ফ্রিজে। আর এই যে লঙ্কা নিয়ে এসেছে, অনেক অনেক অনেকেই লঙ্কা নিয়ে আসে যখন নিয়ে আসে, তাই আমি আবার বুটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দুটো প্যাকেটে রেখে দিই, মানে একটা শেষ হলে আর একটা বের করি তখন। আর একটা প্যাকেটে রাখলে কী বলো তো, এই যে যখন বার করি হাওয়া বাতাস ঢোকে তো তখন অনেক লঙ্কা পচে যায়, আর দুটো প্যাকেটে আলাদা করে রাখলে সেগুলো আর পচে না। তারপরে ধনে পাতাগুলো তাই করেছি, ভালো করে গুঁড়াগুলো তারপরে ঘাসগুলো বেছে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, তারপরে প্যাকেটে তুলে ফ্রিজে রাখবো। আর এদিকে আলু ভাজা আর বেগুন ভাজাটা বানিয়ে নিলাম, এটা বসিয়ে দেব আগে। এদিকে বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে পালং শাক করবো বেগুন দিয়ে, তো ওইদিকে বেগুনটা বানানো হয়েছিল না, তাই এবার বেগুন ভাজাটা বসিয়ে ওইদিকে পালং শাকের বেগুনটা বানাতে গেছিলাম। তারপরে এসে দেখছি বেগুন ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজাটা তুলে নেব। তারপরে ওই তেলের ভিতরে আলু ভাজা দিয়ে দেবো। তা আলু ভাজাটাও আমার এদিকে কমপ্লিট হয়ে গেল। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে প্রতিদিনের ন্যায় আজকেও একটা ছোট্ট রিকোয়েস্ট করে যায়, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কিছুটা হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা comment করে জানিও, আর লাইক করো। একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে প্রচুর সাপোর্ট করো আর প্রচুর ভালোবাসা দিও। এইদিকে কথা বলতে বলতে আলু উচ্ছে তরকারিটাও হয়ে গেছে। ওই আলু ভাজার তেলেই আলু উচ্ছের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে সর্ষে বাটিনি, কাসুন্দি ছিল বলে অনেকটাই কাসুন্দি আছে, শাকের সঙ্গে খাওয়া হচ্ছে না যেহেতু, তাই ভাবলাম আলু উচ্ছে তরকারির ভিতরে দিয়ে দিই কাসুন্দিটা। বেশ ভালোই হয়েছিল, কাসুন্দির একটা আলাদা সেন্ট আছে, আলু উচ্ছের তরকারিটা বেশ ভালো লাগছিল। তারপরে কড়াইটা ধুয়ে শাকটা বসিয়ে দিলাম, বেগুন দিয়ে শাক করেছিলাম, পালং শাক, ওটাও খেতে বেশ ভালো হয়েছিল। আর এদিকে উস্তে দিয়ে মটরের ডাল করেছিলাম।
আর আজকে বাবা যেন শাক আর আলু উস্তের তরকারি দিয়েই ভাত খেয়েছে, ডালটা তো নেয়ইনি। বলছে এই দুটো তরকারি খুব ভালো হয়েছে মনা, কাসুন্দি দিয়েছি একটা সেন্ট বেরোচ্ছে, আর শাকটা যেহেতু বেগুন দিয়ে করেছি বলছে খুব ভালো হয়েছে শাকটা। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে গ্যাসটা মুছে নিলাম, আর একটা কড়াই থাকে লাস্টে, তোমরা তো জানোই, সেটা মেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আজকের মেনু হয়েছে উস্তে দিয়ে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আলু উস্তের তরকারি আর পালং শাক দিয়ে বেগুন দিয়ে তরকারি। ব্যাস এইটুকুই রান্না কমপ্লিট। তারপরে চলে এসেছি ছাদে পাঁপড় তুলতে। তোমরা তো দেখেছোই সকালবেলায় আমি পাঁপড়গুলো নেড়ে দিয়ে গেছি, এখন এসে দেখছি পাঁপড়গুলো শুকিয়ে গেছে। তা পাঁপড়গুলো তুলে তারপরে স্নান করেছি। স্নান করে পুজো দিয়ে এসে এই যে একটু সাজুগুজু করছি। আর এখন শীতকাল, একটু সাজুগুজু না করলেও আর মুখে ক্রিম না দিলেও মুখটা যেন চচ্চর করে, হাত পাগুলো একটু চচ্চরে ভাব করে, ঠিক না বলো? তাই এদিকে একটু সাজুগুজু করেছি। আর বাবা চলে এসেছে, বাবা গেছে স্নান করতে। এবার আমরা খাওয়া দাওয়া করব। আর দুষ্টু আজকে পিকনিক করেছে, তা দুষ্টু সেখানে চলে গেছে খেতে, আর আমরা তিনজন মিলে এখন খাওয়া দাওয়া সারবো। আর আজকে এই ছিল আমার রুটিন, সকাল থেকে আমি 4টে পর্যন্ত কী কী করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর এই যে আমরা এখন তিনজন খেতে বসেছি, তাহলে আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।